মনে রাখবেন, বিস্ফোরণ যখন হবে আল্লাহ প্রদত্ত, সেটা কেউ ঠেকায় রাখতে পারবে না। মুক্তিযোদ্ধাদের বিস্ফোরণ হবে, একাত্তরের বিস্ফোরণ হবে, এটা ইনশাল্লাহ আমি বিশ্বাস করি। ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারবে না। যদি আজকে সতেরোশো সাতান্ন সালে যান, তখন তিনটা ব্যক্তির নামই আসবে, সিরাজদৌল্লাহ, লর্ড ক্লাইভ, মীরজাফর। আরো একশো বছর পরে, পঞ্চাশ বছরে এই ইতিহাস আসবে, নাম আসবে বঙ্গবন্ধু, জামাত শিবির স্বাধীনতা বিরোধী, আর ইসের খাতায়, মীরজাফরের খাতায় থাকবে ডাক্তার ইউনূস মুস্তাক এরা। আমি মুক্তিযোদ্ধা হিসেবে এই যে ইয়াং জেনারেশন যে আন্দোলন করেছিল, কোটা সংস্কার আন্দোলন, সেটাকে সমর্থন জানিয়েছি। কিন্তু পাঁচই আগস্টের পর আপনি প্রশ্ন করেছেন কোনো তারতম্য দেখছেন কিনা। আকাশ পাতাল তারতম্য দেখছি রে ভাই। আমি তো দেখতে পাচ্ছি না। আমার চোদ্দই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, আমরা তো শুনতে পাচ্ছি না পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল। আমরা তো শুনতে পাচ্ছি না পিয়নেতে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি তো শুনতে পাচ্ছি না মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এগুলি হারিয়ে গেছে। ভীষণ কষ্ট রে ভাই। আপনি বলছেন তারতম্য দেখতে পাচ্ছি কিনা, অনেক ফারাক। আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে ভুলিয়ে দিচ্ছে। এও ঘোষণা দিতে দেখছি যে ষোলোই ডিসেম্বর প্যারেড হবে না। তাহলে আপনার কাছে আপনার চোখে কি ভাসে না? আপনার চোখে কি দেখেন না কি তারতম্য? আজকেও একটা জিনিস দেখলাম, রায়ের বাজার বধ্যভূমিতে লোকজন নেই, ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছেন, শুধু সাধারণ মানুষ কিছু লোক গেছেন। আজ একটা জিনিস সাথে সাথে মনে হয়, কিছু মনে করবেন না, আমি আজকে একটা কথা প্রসঙ্গে বলে ফেলছি, কত কত বড় অধপতন। আমি অবশ্যই এটাকে নিন্দা জানাই যে গতকাল, হ্যাঁ গতকালই তো, গত না গত পরশু দিন এই ইনকালাব মঞ্চের যে হাদি, তার উপরে গুলি করেছে কেউ। এটাকে আমি প্রচন্ডভাবে নিন্দা জানাই। যে কোনো আক্রমণ, যে কোনো হত্যা আমি সমর্থন করি না। আশ্চর্য বিষয়, তারা সবকিছু লোকেট করতে পারছে, আসামি ধরতে পারছে না। কিন্তু আমার একটা দুঃখ আছে সাথে সাথে, সে কি মুক্তিযোদ্ধাদের উপরে, একাত্তরের মুক্তিযোদ্ধাদের উপরে, তার এই ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী দেখলাম পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছে ধরে দিতে পারলে। কিন্তু আমার কাছে কষ্ট লাগে যখন আমার ভাই কানুকে মারা হয়েছিল, তার আসামিদেরকে ধরে নেয়, বলে নাই যে আমি এইটা এইটা করলাম তাকে ধরে দেওয়ার জন্য।
কোন খানু সাহেব?
কুমিল্লার কানু, মুক্তিযোদ্ধা কানু,
আচ্ছা আচ্ছা, জি জি, বুঝতে পারছি, হ্যাঁ।
তার আসামিদেরকে ধরা হয়নি। সে তো সূর্য সন্তান। আমার কাছে এই পার্থক্য লাগছে এই সরকারের এই সময়ের। মুক্তিযুদ্ধের আদর্শকে ধ্বংস করার জন্য, মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য, যেরকম এই যে ইসলামিক বক্তা সম্ভবত জামাত ইসলাম করে ইব্রাহিম সাহেব, কাজী ইব্রাহিম, উনি বলেছেন একাত্তর
কাজী ইব্রাহিম, হুম।
বাদ দিতে হবে।
মিথ্যা।
একাত্তর মিথ্যা, যারা করছে তারা মিথ্যা, একাত্তরের স্বাধীনতা সব মিথ্যা, একাত্তরের প্রজন্ম মিথ্যা, সব মিথ্যা।
একাত্তর প্রজন্ম, ঘৃণিত প্রজন্ম।
এই যে জিনিসগুলো, ঘৃণিত প্রজন্ম।
শুধু মিথ্যা বলেননি, ঘৃণিত প্রজন্ম বলেছেন। শুধু ব্যারিস্টার শাহরিয়ার নয়, আপনি কাজী ইব্রাহিমের কথা বললেন, এরকম আরো অসংখ্য ব্যক্তি নানান ধরনের মন্তব্য করছেন, নোংরা কুৎসিত মন্তব্য করছেন।
হ্যাঁ,
বিজয় দিবসকে স্ল্যাং এর সঙ্গে আহ উদাহরণ দেওয়া হচ্ছে।
ইলিয়াস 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 যেটা করেছে, এটা এই ভাষা আমরা উচ্চারণ করতে পারবো না, নোংরা ভাষা। হ্যাঁ, তো সেখানে
কেন এগুলো কেন এগুলো ঘটছে? আপনার প্রতিক্রিয়া কি একজন মুক্তিযোদ্ধা হিসাবে?
শোনেন, আমি একটু কথা বলে নিতে চাচ্ছিলাম। এই শাহরিয়ার কবির কিছু কাগজপত্র নিয়ে আসেন, উনি বলেন যে কি প্রমাণ?
আমরা শাহরিয়ার বলি না, আমরা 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 তো দেখছি যে নানান প্রান্ত থেকে কথাবার্তা হচ্ছে এই ধরনের আপত্তিজনক নোংরা কুৎসিত মন্তব্য।
হ্যাঁ, তারা বলতে আমি তারা তারা বিভিন্ন জায়গায় বলতে চাচ্ছে যে ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস না, বিজয় দিবস না, কারণ ভারতের কাছে সারেন্ডার করেছে। ওনার বোঝা উচিত তখন মিত্র শক্তি, মিত্র বাহিনী একটা ছিল। এখন বলা হয় যে উসমানী সাহেবের কাছে কেন, উসমানী সাহেব কেন সারেন্ডার থাকলো না? উসমানী সাহেব বাংলাদেশ সেনাবাহিনী প্রধান। এখানে যদি পাকিস্তান সেনাবাহিনী প্রধান ইয়াহিয়া খান আসতেন, তাহলে অবশ্যই উসমানী সাহেব আসতেন, এখানে মানিক শাহ আসতেন। এখানে পূর্বাঞ্চলীয় চিফ যিনি ছিলেন অরোরা, তাকে পাঠানো হয়েছিল, এবং মুক্তিযুদ্ধের যে ডেপুটি ছিলেন এক একে খন্দকার, উনি ছিলেন। এবং সবচেয়ে বড় জিনিস, যারা এই কথা বলে তাদেরকে দেখা উচিত, ছবি আপনাদের কাছে ছবি থাকবে, আমার কাছেও আছে, যে নিয়াজিকে ইন্টারকম থেকে স্কট করে major Haider, that mean sector tour commander major Haider, মধ্যে নিয়াজি, ডান দিকে অরোরা, স্কট করে নিয়ে গেছে। তো তাদের ভাষায় যে মুক্তিযোদ্ধারা ওইখানে ছিল না, এটা সঠিক না, এটা একটা মিথ্যাচার। এবং তারা আরেকটা
না, সেটা তো অবশ্যই।